নমস্কার বন্ধুরা, আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। সবাইকে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানাই। আজকে আমি তাই শেয়ার করছি আপনাদের সাথে তিরঙ্গা লুচি বা পুরি। এই রেসিপিটা বানাতে আমার যেসব উপকরণ লাগবে সেগুলো আমি এখন দেখাবো। আমি নিচ্ছি ময়দা, গুঁড়ো দুধ, লবণ, নিচ্ছি সাদা তেল, গাজর নিয়েছি একটা, ধনে পাতা আর পুদিনা পাতা। এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। এবার একটা বাটিতে আমি ময়দা নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম গুঁড়ো দুধটা, যাতে সাদা ভাবটা একটু বেশি আসে। সামান্য লবণ দিয়েছি। এবার সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপরে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এবার আমার হয়ে গেছে, ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্রিন কালারের জন্য মিক্সিতে পেস্ট করে নিচ্ছি ধনে পাতা আর পুদিনা পাতা। এবার এক কাপ ময়দা ওরকম নিয়ে তার মধ্যে লবণ দিয়ে তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এবার ওটা হাত দিয়ে আবার একটু মেখে নিয়ে ওর মধ্যে কিন্তু আমি ধনে পাতা আর পুদিনা পাতার পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মেখে নেব। এখানেও এখানে জল দেওয়ার খুব একটা প্রয়োজন নেই, এটা থেকেই হয়ে যাচ্ছে মাখাটা। এটা হয়ে গেছে। এবার অরেঞ্জ কালারের জন্য আমি দিচ্ছি, মিক্সিতে পেস্ট করে নিলাম গাজরটা। তারপরে আবার এক কাপ ময়দা নিয়ে তার মধ্যে সামান্য লবণ আর একটু তেল দিয়ে আবার হাত দিয়ে মেখে নিয়ে এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি গাজরের পেস্টটা। দিয়ে এবার ভালো করে মেখে নেব। এটাও মাখা হয়ে গেছে। এবার এই তিনটে কালারকে কিন্তু আমি পনেরো মিনিটের জন্য আমি কিন্তু এটা ঢেকে রেখে দেবো। পনেরো মিনিট হয়ে গেছে, বের করে আমি কিন্তু দেখুন বড় করে একটা রুটির মতো বেলে নিচ্ছি। এবার বেলছি স্যাফরন কালারটা। এবার বানাচ্ছি গ্রিনটা।
দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এবার যখন হয়ে যাবে, আমি প্রথমে দিচ্ছি অরেঞ্জটা, তার উপরে সাদাটা দিয়ে দিলাম। এবার আমি সবুজটা দিয়ে দিলাম, দিয়ে ফোল্ড করে নেব এভাবে। সাইডেরটুকু কেটে বাদ দিয়ে দেবো। এবার এরকমভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। একটু মোটা করেই করেছি, আপনারা চাইলে একটু পাতলা করে নিতে পারেন। এবার এগুলোকে তুলে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন কালারটা। এবার বেলে নেব আলতোভাবে, এভাবে বেলে নিয়েছি। দেখুন সবগুলো আমার বেলা হয়ে গেছে। এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা একটা করে। এক পাশ হয়ে গেলে তারপরে কিন্তু উল্টে দিতে হবে। দেখতে কিন্তু খুবই ভালো লাগে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। যেহেতু গুঁড়ো দুধ দিয়ে সাদাটা দেওয়া আছে আর ধনে পাতার একটা ফ্লেভার আছে। দেখুন এটা হয়ে গেছে, তুলে নিয়েছি। আবার একটা আমি দিয়ে দেবো। এইভাবে সবগুলোই করে নেব একটা একটা করে। আপনাদের যদি এই তিরঙ্গা আর কোনো রেসিপি দেখতে ইচ্ছে করে তাহলে কিন্তু কমেন্টে জানাবেন, আমি অবশ্যই ট্রাই করব। দেখুন ফুলে গেছে এটা, সবগুলো কিন্তু আমার হয়ে গেছে। খুবই ভালো লাগছে দেখতে। কেমন লাগলো আমার রেসিপিটা একবার কমেন্টে একটু জানাবেন। আসবো পরের কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।